মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলবল নিয়ে যখন নীল নদের দিকে ছুটে চলেছেন, এই দিক দিয়ে পিছন দিক থেকে ফেরাউনের দলবল আসতেছে। মূসা নবী যখন নীল দরিয়ার পাড়ে আসেন, তিনি দেখতে পেলেন সামনে কোনো রাস্তা নাই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। এই মুহূর্তে করণীয় কি? আল্লাহ জিব্রাইলের মাধ্যমে বললেন, ইয়া রাসূল, হে মূসা, আপনি লাঠি দিয়ে নীল নদের দরিয়ার মধ্যে আপনি আঘাত করুন, দেখবেন আল্লাহর ঘটনা। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের যখন লাঠি শোয়ালেন, কোন কোন বর্ণনা আছে তার 11টি গোত্র ছিল, 11টি রাস্তা হয়ে গেছে। কোন কোন বর্ণনা আছে একটা রাস্তা হয়েছে, এক এক বর্ণনা এক একটা আছে। আমার ভাইরা, যখন রাস্তা হয়ে গেল আল্লাহ কুদরতের মাধ্যমে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকেরা চলে যাচ্ছে, নদী পার হচ্ছে, নদী পার হচ্ছে, ওই দিক দিয়ে ফেরাউনের দলবল আসতেছে। আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকজন যখন ওই নীল দরিয়ার মাঝখানে গিয়ে পৌঁছলেন, এই দিক দিয়ে ফেরাউনের লোকরা আসলো, দেখতে পেল যে ঘটনাটা কি। তারা দেখতে পেল মূসা নবীর লোকেরা তো যাচ্ছে, তো সে চিন্তা করে তারা যেহেতু যাচ্ছে আমরাও যেতে পারবো। এই তারা যাইতে আরম্ভ করলেন। আর ওই দিক দিয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকরা যখন অপর পারে গেলেন, অপর পারে গিয়ে পৌঁছলেন, আর এই দিক দিয়ে ফেরাউনের দরবার নদীর মাঝখানে আসলেন। আল্লাহ তাআলা অর্ডার করলেন, মূসা তুমি তোমার লাঠি উঠাইয়া নাও। আল্লাহ নবী মূসা লাঠি উঠালেন, আর রাস্তা গো আগের মতো হয়ে যাচ্ছে। ফেরাউনের লোকেরা পানির মধ্যে হাবুডুবু খাইতেছে। ফেরাউন বলতেছে, ও মূসা, আমানতু মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। কিন্তু সেই মুহূর্তে ঈমান আল্লাহ তাআলা তার ঈমান আল্লাহ কবুল করলেন না। তাকে পানির মধ্যে চুবালেন, শুধু চুবালেন না, কিয়ামত পর্যন্ত ওই ফেরাউনকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য, পৃথিবীবাসীর জন্য দৃষ্টান্তমূলক। আজও ফেরাউনের লাশ আছে কিনা? আছে। ওইভাবে আল্লাহর নবীর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন বিজয়ী হয়েছে। লোকেরা বলল, আল্লাহ তাআলা ওই দিন থেকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশুরার দিনে রোজা পালন করতেন। তাফসিরে এসেছে, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বিজয় দান করলেন, সেই বিজয়টাও ছিল।